বর্তমান ত্রিপুরা সরকার যে মন্ত্রিসভার সিদ্ধান্ত নিচ্ছে, সেই সিদ্ধান্তগুলাকে আমল বা মানছে না আমলারা। তাহলে কি বর্তমান সরকার আমলাতান্ত্রিক হয়ে গেছে? বর্তমান সরকার উচ্চপদস্থ অফিসাররা কি নিজের মতো করে সিদ্ধান্ত নিচ্ছে? মন্ত্রিসভার সিদ্ধান্ত কি বাস্তবায়ন করছে না? বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা, যখন মন্ত্রিসভার সিদ্ধান্ত হয় যে নতুন চাকরি অ্যাডভার্টাইজমেন্ট আসছে, নতুন নিয়োগ হবে, তখন অনেকটা খুশি হয়, অনেকটা সরকারকে ধন্যবাদ জানায়। কিন্তু বাস্তবে দেখা যায় কি, মন্ত্রিসভা যে সিদ্ধান্তটা নিয়েছে চাকরির, ওই সিদ্ধান্তর অ্যাডভার্টাইজমেন্ট আসছে না। অ্যাডভার্টাইজমেন্ট আসলে অ্যাডভার্টাইজমেন্ট অনিয়ম আসছে এবং যতটা শূন্যপদ মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছে অতটা শূন্যপদের বিজ্ঞাপন আসছে না। অর্থাৎ মন্ত্রিসভার সিদ্ধান্তর সাথে বাস্তবে কোনো মিল থাকছে না। আধিকারিকরা মন্ত্রিসভার সিদ্ধান্তকে কার্যকর করছে না। তাহলে বোঝাই যাচ্ছে বর্তমান ত্রিপুরা সরকার আমলাতান্ত্রিক হয়ে গিয়েছে। আমলারা নিজেদের মনে করে সিদ্ধান্ত নিচ্ছে, নিজেদের মতো করে তারা বাস্তবায়ন করছে, মন্ত্রিসভার সিদ্ধান্তকে সেইভাবে তারা আমল করছে না। এটাই কিন্তু বাস্তব। এই ধরনের অনেকগুলো নিউজ উঠে আসছে, যেখানে অবসরপ্রাপ্তদের পুনর্নিয়োগ থেকে শুরু করে আউটসোর্সিং থেকে শুরু করে একটা নিয়োগ প্রক্রিয়া বছরকে বছর ঝুলিয়ে রাখা থেকে শুরু করে ওয়েটিং লিস্ট থেকে শুরু করে বিরাট বড় অনেক বড় লিস্ট আছে, যেখানে আমলারা নিজের মতো সিদ্ধান্ত নিচ্ছে, যেখানে মানে বা যেই ফাঁদে চাকরি প্রত্যাশী ভাই বোনরা আটকে যাচ্ছে, তাদের জীবনটা আটকে যাচ্ছে। নির্বাচনে কিন্তু আমলারা বা আধিকারিকরা ভোট চাইবে না, ভোট দেবে না, দেবে কিন্তু চাকরি প্রত্যাশী ভাই বোনরা, আর সেই ভোটটা কিন্তু নেবে মন্ত্রিসভার সদস্যরা। এরকম একটা ব্যাপক অনিয়মের অভিযোগ উঠে এসেছে। মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছে, সেই সিদ্ধান্তর সাথে অ্যাডভার্টাইজমেন্টের কোনো মিল নেই। অ্যাডভার্টাইজমেন্টে অনেকটা ত্রুটি বিচ্যুতি আছে, মন্ত্রিসভার সিদ্ধান্তকে কার্যকর করছে না। এই যে দপ্তরে নিয়োগ প্রক্রিয়াটা শুরু হচ্ছে মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী, দপ্তরটা আছে মাননীয় মন্ত্রী রতনলাল নাথের হাতে। উনিও কিন্তু মন্ত্রিসভার সদস্য এবং ওনার দপ্তরে কিন্তু সেই সিদ্ধান্তটা কার্যকর করছে না। একটি পদ্ধতি মেনে সরকারি চাকরি বিজ্ঞাপন দিতে হয়। ক্যাবিনেট সিদ্ধান্তকে মান্যতা দেওয়া বাধ্যতামূলক, কারণ ক্যাবিনেট যে সিদ্ধান্ত নেবে এই সিদ্ধান্তটাই কিন্তু আমলারা মানতে হবে। কিন্তু দেখা যাচ্ছে কি, রামরাজুতে ত্রিপুরা এখন আর ক্যাবিনেটের সিদ্ধান্তকে বিশেষ পাত্তা দিতে রাজি নয় আমলারা। ফলে নিজেদের মতো করেই সরকারি চাকরি বিজ্ঞাপন দিচ্ছে, নিজেদের মতোই করে সরকারকে চালাচ্ছে, অর্থাৎ আমলাতান্ত্রিক সরকারে বর্তমানে পরিণত হয়েছে। এখানে ত্রিপুরা বিদ্যুৎ দপ্তরের যে খবরটা উঠে এসেছে, বিদ্যুৎ দপ্তরে 100টি পদের জন্য চাকরি বিজ্ঞাপন দেয় বর্তমান যে বিদ্যুৎ দপ্তর আছে টিএসইসিএল, যেখানে 36খানা গ্রেড এতে অর্থাৎ গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার এবং 64খানা গ্রেড বিতে অর্থাৎ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার নিয়োগের বিজ্ঞাপন দেয়। সবচেয়ে বড় বিষয় হলো, মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছিল 104খানা পোস্টে নিয়োগ হবে, কিন্তু বিদ্যুৎ দপ্তর বা টিএসএসসিএল কী করেছে? 104খানা পদের জন্য অ্যাডভার্টাইজমেন্ট দেয়নি, অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে 100খানা পদের জন্য। চারখানা পদ কোথায় গেল? চারখানা পদ কি বিদ্যুৎ নিগম সিন্ডিকেট গড়ে তুলেছে? চারখানা পদ কি বিদ্যুৎ নিগম বাঁকা পথে বিক্রি করবে? এটা কিন্তু কোশ্চেন চলে এসেছে। 2 নাম্বার যেটা অনিয়ম যেটা উঠে এসেছে সেটা হলো, যে কোনো পরীক্ষা, যে কোনো পরীক্ষা, সরকারি পরীক্ষা, রেগুলার পে স্কেলের পরীক্ষা, এটা ওয়ার্ক সেক্রেটারি হোক, জেআরবিটি গ্রুপ ডি হোক, আর এটা তো অফিসার স্কেল, প্রত্যেকটা পরীক্ষার জন্য সিলেবাস থাকে। আর এখানে অফিসার স্কেলে যারা ইঞ্জিনিয়ার নিয়োগ হবে, এক একজনের বেতন 50 থেকে 70 হাজার টাকা, ডিপ্লোমা 50, ডিগ্রি 70। এত বড় চাকরি, রেগুলার পে স্কেলে ডিএ, এইচআরএ সব কিছু দেওয়া হবে, কিন্তু ওই চাকরিতে কোনো সিলেবাস নেই। কোশ্চেন কোথায় থেকে আসবে? সেটা কিন্তু কোশ্চেন, সেটা কিন্তু বড় ঝামেলা। অর্থাৎ এই অ্যাডভার্টাইজমেন্ট দিয়েও হাইকোর্টে অনেকটা ঝামেলা হতে শুরু হচ্ছে। যদি মানে পোস্ট বৃদ্ধি না করা বা কমানো, এটার অধিকার আছে, আমলারা নিজেদের মতো করে পোস্ট কমাতে বাড়াতে পারে, কিন্তু যে কোনো চাকরিতেই সিলেবাস থাকা দরকার। সেই সিলেবাসের জন্য কিন্তু হাইকোর্টে বেকার চাকরি হচ্ছে ভাই বোনরা যেতে বাধ্য হবে, যদি তড়িঘড়ি করে বিদ্যুৎ নিগম কোনো সিদ্ধান্ত না নেয়। বিদ্যুৎ নিগম পরীক্ষার সিলেবাস বিজ্ঞপ্তি দেবে, সেটা কিন্তু বাধ্যতামূলক জানে, কিন্তু বিদ্যুৎ নিগম সেই প্রশ্ন আটেনি। প্রশ্ন উঠেছে, এই ধরনের নিয়ম বহির্ভূত বিজ্ঞাপন দেওয়ার সাহস পেলে কী করে নিগম আমলারা? ক্যাবিনেটের সিদ্ধান্তকে বুড়ো আঙ্গুল দেখিয়ে কিংবা সিলেবাস না দেওয়া এক কথায় গুরুতর অনিয়মের অভিযোগ। প্রশ্ন উঠেছে, ক্যাবিনেটের সিদ্ধান্ত না নিয়ে আমলারা নিজস্ব যে সিদ্ধান্ত অনুযায়ী কাজ করে, তখন কি সেটা অপরাধের পর্যায়ে চলে যায় না? আর এই ধরনের অপরাধের বিচার করা সরকারের কর্তব্য। ঘটনা হলো, এ রাজ্য বর্তমান পুরোপুরি আমলাতান্ত্রিক হয়ে উঠেছে। সাধারণত মন্ত্রিসভার সদস্যের নির্দেশে আমলারা কাজ করতে হয়, কিন্তু এখানে আমলারা নিজেদের মতো কাজ করছে, আমলারা নিজেদের মর্জিমাফিক কাজ করছে। আজ মন্ত্রিসভার সদস্যরাও নিরুপায় দর্শক, তারাও দেখছে যে আমাদের সিদ্ধান্ত কার্যকর হচ্ছে না, তারাও কিছু করতে পারছে না। না হলে আমলারা এত বড় মানে অধিকার, এত বড় তাদের ক্ষমতা, 104-এর জায়গায় পোস্ট কমিয়ে 100 করা হয়েছে, পাশাপাশি সিলেবাসও দেয়নি। এখানে এই নিয়ে কিন্তু ইলেকট্রিক্যালে বা মেকানিক্যালে, সিভিলে যারা ডিগ্রিপ্রাপ্ত বা ডিপ্লোমাপ্রাপ্ত যারা ইঞ্জিনিয়ার আছে, তারা কিন্তু, তাদের মধ্যে কিন্তু চরম একটা ক্ষোভ বিরাজ করছে। <coughs> সরি, সবাই বলছে সিলেবাস কোথায়, সিলেবাস কোথায়, কী দেখে আমরা পরীক্ষা দেবো, কীভাবে পরীক্ষা দেবো? আর পরীক্ষাটা কে নিচ্ছে? বিদ্যুৎ নিগম নিজে পরীক্ষাটা নিচ্ছে। এখানে কিন্তু আউটসোর্স কোনো থার্ড পার্টি কিন্তু পরীক্ষা নিচ্ছে না, বিদ্যুৎ নিগম নিজে পরীক্ষা নিচ্ছে, টিপিএসসি কিন্তু সে পরীক্ষা নিচ্ছে না। একটা ব্যাপক গুঞ্জন শুরু হয়েছে। এখানে অভিযোগ উঠে আসছে, কতিপয় আমলার হাতে নাকি চারটা পদ রেখে দেওয়া হয়েছে। পরবর্তী সময় এই চারটা পদকে বাণিজ্যিকভাবে বাজারে ছাড়া হবে। সহজ কথায় মোটা অঙ্কের অর্থের বিনিময়ে এই চারটি পদ বিক্রি করা হবে। এটা অভিযোগ উঠে এসেছে এবং এই অভিযোগটা আজকের প্রভাতী দৈনিকে উঠে এসেছে। পরবর্তী সময় এই চারটা পদ বাণিজ্যিকভাবে বিক্রি করা হবে, অর্থাৎ মোটা অঙ্কের টাকা। বেকার সমস্যা জর্জরিত এ রাজ্যে সরকারি চাকরি পাওয়া জ্যাকপটের সমান। একটি চাকরির জন্য বেকাররা যে কোনো পদক্ষেপ নিতে রাজি। অভিযোগ উঠে এসেছে নিগমের এই আমলা নাকি এই সুযোগটা নিতে চলেছে। অবশ্যই চারটি চাকরি বিক্রি অর্থ একাই গায়েব করে দেবে, এটা সম্ভব নয়। বিদ্যুৎ নিগম নাকি একটা সিন্ডিকেট গড়ে তুলেছে, রাষ্ট্রপতি আশীর্বাদ মাথা রেখে এই গোটা নিগমকে নিয়ন্ত্রণ করছে। শুরু থেকে এই কৌশল, চারটি পদকে নিজেদের দখলে নিয়ে রেখেছে। এই রাজ্য সরকারের গুরুত্বমন্ত্রী সাংবাদিক সম্মেলনে 104টি পদের ঘোষণা দিল। নিগমের সিন্ডিকেট চারটা পদ কমিয়ে দিয়েছে, 100টা পদের জন্য বিজ্ঞাপন দিয়েছে। নিয়ম অনুযায়ী বিজ্ঞাপনে পরীক্ষার সিলেবাস দেওয়া হয়নি। চাকরি প্রার্থীরা এখন থেকে আশঙ্কা করছে এই নিয়োগ প্রক্রিয়া নিয়ে ব্যাপক অনিয়ম হবে। একটি সরকারি চাকরি বিজ্ঞাপন যখন অনিয়মে ভরা থাকে, তখন বুঝতে হবে যে বেনজল ঢুকে পড়েছে সর্বত্র। আর মাননীয় মুখ্যমন্ত্রী যতই বলুক না কেন স্বচ্ছ নিয়োগ নীতি, স্বচ্ছ নিয়োগ নীতি, এই স্বচ্ছ নিয়োগ নীতির মাঝখানে কিন্তু এরকম অনিয়মের চাকরি বা দুর্নীতির চাকরি, কেলেঙ্কারির চাকরির অভিযোগ কিন্তু উঠে এসেছে। আর জলস্রোতে আটকাতে হলে আমলারা নির্ভরতা ছাড়তে হবে। আমলাদের উপর নির্ভর যদি সরকার পুরোপুরি হয়ে যায়, তাহলে আমলারা তো নিজের মর্জিভাবে সরকারকে চালাবে। এখন মন্ত্রিসভার সদস্যরা আমলাকে চালাচ্ছে না আমলারা মন্ত্রিসভার সদস্যকে চালাচ্ছে, সেটা স্পষ্টতই বোঝা যাচ্ছে। নিজের মর্জি মাফিক করে মন্ত্রিসভার সিদ্ধান্তকে কার্যকর করছে না, কার্যকরের সাথে ভুল ত্রুটি নিয়ে কার্যকর করছে। অত সব কিছুর ঊর্ধ্বে আমলারা এখন উঠেছে। কিন্তু আবার বলে দিচ্ছি, ভোট কিন্তু আমলারা নেবে না, ভোট নেবে মন্ত্রিসভার সদস্যরা, ভোট চাইবে জনপ্রতিনিধিরা। বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা কিন্তু আমলাকে দেখে কিন্তু ভোট দেবে না, ভোট দেবে জনপ্রতিনিধিকে দেখে, ভোট দেবে বিধায়কের মুখ দেখে, ভোট দেবে মন্ত্রিসভার সদস্যের মুখ দেখে, তাদের কার্যকাল দেখে। আমলা কিন্তু ভোট চাইবে না, আমলাদের কিন্তু বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা ভোট দেবেও না। তাই এই আমলাতান্ত্রিক নির্ভরতা, এই আমলাতান্ত্রিক নির্ভরতা যতক্ষণ না পর্যন্ত ত্যাগ করা হচ্ছে, ততক্ষণ অনিয়ম কিন্তু চলতেই থাকবে। সরকার নিজের মতো করে একটা স্বচ্ছ প্রশাসনিক ব্যবস্থা কায়েম করতে চায়, কিন্তু আমলারা যদি প্রতি পদে পদে সরকার চেষ্টাকে ভেঙে গুঁড়িয়ে দেয়, সেক্ষেত্রে সরকার কি করবে, সরকারের কি করণীয়, সেটা কিন্তু সরকার আরেকটু শক্তি হতে হবে, আরেকটু মানে শক্তিশালী সিদ্ধান্ত নিতে হবে যে মন্ত্রী হিসাবে, মন্ত্রিসভার সদস্য হিসাবে আমরা যে সিদ্ধান্ত নিয়েছি সেটাই সর্বশেষ কথা, সেটাই কার্যকর করতে হবে। এটাই আমলার কাজ। আমলার কাজ হলো মন্ত্রিসভার সদস্যের যে সিদ্ধান্ত, বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য যে সিদ্ধান্তগুলো নেয়, সেই সিদ্ধান্তগুলো খুব শীঘ্র কার্যকর করা। কারণ মন্ত্রী আমলারা সিদ্ধান্ত যদি খুব শীঘ্রই কার্যকর না করা হয়, সেটা কিন্তু ভোট বাক্সে প্রভাব ফেলবে। তাই খুব শীঘ্রই একটা কড়া স্টেপ, কড়া সিদ্ধান্ত নেওয়া দরকার যে আমলাতান্ত্রিক হলে চলবে না, আমলারা মন্ত্রিসভার সদস্যের কথা শুনবে, মন্ত্রিসভার সদস্যরা আমলাদের কথা শুনবে, কিন্তু কার্যকর কিন্তু আমলারা পুরোপুরি 100% মন্ত্রিসভার যে সিদ্ধান্ত তাকেই করতে হবে। বিদ্যুৎ নিগমের ক্ষেত্রে সেই আমলাতান্ত্রিক যে ব্যবস্থাপনা সেটাই চলছে। এবং দেখার বিষয়, সিলেবাস কবে দিই, আদৌ সিলেবাস দেবে কিনা, নাকি সিলেবাস ছাড়াই পরীক্ষা হয়ে যায়, সেটা কিন্তু বিবেচ্য আলোচ্য বিষয়। চারটা পোস্ট কিন্তু রয়ে গেছে, চারটা পোস্টে নিয়োগ কি আদৌ হবে, নাকি যে অভিযোগটা উঠে এসেছে প্রভাতী দৈনিক প্রতিবাদী কলমে, বাণিজ্যিক দরে বিক্রি করার একটা বিরাট বড় গ্যাং তৈরি হয়েছে চারটা শূন্যপদ বিক্রি করার জন্য, সেটাও কি ঠিক? সব কিছু মিলে সময় সব কিছু বলে দেবে, তবে অনিয়মের তো একটা গন্ধ এখানে পাওয়া যাচ্ছে। ধন্যবাদ।